অবশ্যই নিতে পারবে মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আজ চলে আসলাম কাটাবন অ্যানিমেল মার্কেটে মামুন ভাইয়ের দোকানে। আজ ঘুরে ঘুরে আমি কিছু বিড়ালের এবং কিছু কুকুরের দাম জানাবো, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এটার নাম কি মামুন ভাই?
এটা হলো জিঞ্জার পার্সিয়ান কিটেন, বয়স হচ্ছে দুই মাস, মিডিয়াম কোটের, ফিমেল মেল জোড়া।
এদের খাদ্য অভ্যাসটা কিরকম?
এরা নর্মালি ফুড আবার যেমন ওরা ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, আলু বয়েল, ফিশ খাওয়াতে পারবেন। দর্শক কেনার আগে অবশ্যই পালার নিয়মটা জানবেন, কয় টাইম খাওয়াবেন, কয়েকদিন পর পর গোসল করাবেন, এগুলো নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। আর এগুলো আমরা price চাচ্ছি মাত্র জোড়া বিশ হাজার টাকা। একটা cat যখন দর্শক কিনবেন সুস্থ থাকবে, পেলেবুল থাকবে, এগুলো অবশ্যই দেখে শুনে নেবেন। কারণ অ্যানিমাল cat কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। অনেক সময় দেখবেন ফেসবুকে অ্যাডে গ্রুপে আপনার পার্সিয়ান বিড়াল তিন হাজার চার হাজার টাকা দিয়ে নেয়, দিয়ে এভাবে ওরা ওরা টাকা হাতে নেয়। প্রথমে আমরা তিনশো নব্বই আশি যেমন তিনশো পঞ্চাশ টাকা চাবে, চাওয়ার পরে আপনাকে টাকা নেওয়ার পরে নাম্বার ব্লক মারিয়ে দেবে। এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। এটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে বিড়াল কিনবেন, যে কোনো মার্কেট যেমন বাসা বাড়ি, রুমের ভেতরে সরাসরি ভিডিও কলে দেখবেন। এখানে আরও দেখাবো, আমরা যারা কম বাজারে বিড়াল কিনতে চান অবশ্যই অনেক দর্শক জানে না, ক্যালিকো বিট। ক্যালিকো বিড়ালগুলা কিন্তু দর্শক ওদের কালার বিভিন্ন কালার হয়, ওদের বাচ্চাগুলো বিভিন্ন কালার হয়, দেখতে খুবই কিউট থাকে।
এদের বয়স কতদিন মামুন ভাই?
এদের বয়স হচ্ছে দুই মাস, খুব পেলেফুল বিড়াল।
দুই মাস। এদের খাদ্য হ্যাবিটটা?
এরা নর্মালি খাবার যেমন এখন চিকেন বয়েল খাইতেছে, এমন ওর সাথে আলু ও সিদ্ধ আলু, মিষ্টি কুমড়া, পেঁপে সেদ্ধ, গাজর এগুলো খাওয়াতে পারবে। আর ড্রাই ফ্রুট আছে ওদের, কিটেন ফুড আছে। আর এগুলো দর্শক ওদের খাবারগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, জেলি জাতীয় খাবার, নরম জাতীয় খাবার খাওয়া দেবে।
আচ্ছা
শক্ত খাওয়ালে কিন্তু দর্শক পেটে বদহজম হবে, টয়লেট প্রবলেম হতে পারে, বমি করতে পারে। পার্সিয়ান মিডিয়াম কোটের, আর ক্যালিকোগুলা লং হেয়ার ত্রিফোল কোটের আর কি।
আচ্ছা, এদের price কিরকম?
এটা price চাচ্ছি ক্যালিকো ছয় হাজার পার পিস, ছয় হাজার অফার অবশ্যই ইমরান ভাইয়ের কারণে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা অফার দিয়ে দেন তো।
খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, কালারটা কিন্তু cream colour, off white colour বলে আর কি।
এটার price কিরকম?
এটা ফিমেল, এটা দশ হাজার। হোয়াইট কালারের, খুব সুন্দর, খুবই কিউট, কত কিউট, কত পেলেফুল বিড়াল, লং হেয়ার বিড়াল, ফিমেল।
এটা এটার বয়স কতদিন
এটা বয়স হলো সাড়ে চার মাস, ফিমেল।
একটু বার করে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই বাইক দেখাবো। আহা, দর্শকদের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি, কারণ দর্শক যাতে খুশি থাকে, একটা পছন্দের cat দর্শক সবসময় আনার জন্য চেষ্টা করে পিডি বার্ডসে। দেখেন কত কিউট, কত প্লেফুল একটা অ্যাক্টিভ বিড়াল। এটা হলো ফিমেল, এটা ফিমেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা price চাচ্ছি মাত্র দশ হাজার। জিঞ্জার পার্সিয়ান, এটা কিন্তু মিডিয়াম কোটের বিড়াল, কিন্তু অনেক প্লেফুল। কারণ একটা cat যখন সুস্থ থাকবে দর্শক সব সময় দেখবেন যে ওরা প্লেফুল থাকবে, ওদের অ্যাক্টিভ থাকবে, দেখতে কিউট। বয়স হচ্ছে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স, আমরা price চাচ্ছি মাত্র ছয় হাজার। সম্পূর্ণ লিটার টেন আপ করা। এটা হলো ছেলে বিড়াল, বয়স হচ্ছে সাড়ে তিন মাস, পাঁচ মাস, সম্পূর্ণ দেখতে হোয়াইট কালারের, মিডিয়াম কোটের। আমরা price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। এর মধ্যে আরও কিউট আছে হোয়াইট কালারের, হোয়াইট কালারের কিউট কিউট বাচ্চা। ওরা দেখেন যে কত কিউট, কারণ একটা cat যখন খেলে কিন্তু সবারই ভালো লাগে দর্শক। অ্যাক্টিভ, প্লেফুল, সব কিছু ওকে। কারণ একটা cat সুস্থ থাকবে যখন, ওরা কিন্তু অ্যাক্টিভ, এটা অনেক অন্যরকম।
এটা বয়স কতদিন মামুন ভাই?
এটার বয়স হচ্ছে দুই মাস, ফুল হোয়াইট, মেল ফিমেল জোড়া, ফুল হোয়াইট কালার জোড়া মাত্র মাত্র বিশ হাজার টাকা।
মেল ফিমেল এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় অ্যাক্টিভ বিড়াল, প্লেফুল বিড়াল, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
সুপ্রদর্শক,
ওদের ফুড ওভার এখন বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, যেমন ড্রাই ফুড আছে, কিটেন ফুডগুলো, ওগুলো খাওয়াতে পারবেন। কত প্লেফুল, কত সুস্থ বিড়াল। অবশ্যই দর্শক কেনার আগে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর PRETTY BIRDS একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই আসবেন, এসে দেখবেন, দিকে একটা পছন্দের cat অবশ্যই কিনতে পারবেন। Calico mix breed, Persian mix breed বলে এগুলা, ক্যালিকো। এটা বয়স হচ্ছে চার মাস। অসাধারণ শিকারি, যাদের বাসায় ইঁদুর তেলাপোকা আছে শিকারি এই ক্যাটটি নিতে পারবেন। মিক্স ব্রিড ক্যাটগুলা কিন্তু ওরা শিকারি বেশি হয়, চঞ্চলতা বেশি, চালাক বেশি। বয়স হচ্ছে চার মাস, ফিমেল। আমরা price চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। পার্সিয়ান মিডিয়াম কোটের, হ্যাঁ পার্সিয়ান মিডিয়াম কোট, বয়স হচ্ছে আড়াই মাস, আমরা price চাচ্ছি মাত্র পাঁচ হাজার। পাঁচ হাজার টাকার মধ্যে বিড়াল নিতে পারবে মিডিয়াম কোটের।
এটা কি মিক্স ব্রিড না pure
এটা হলো Persian medium coat, লেজটা কিন্তু অনেক মোটা, খুব সুন্দর লেজ, দেখছি অসাধারণ অ্যাক্টিভ।
medium করো? এটা বয়স কতদিন বললেন?
আড়াই মাস,
আড়াই মাসের। দাম চাওয়াটা পাঁচ হাজার, এই তো।
পাঁচ হাজার টাকা নিতে পারবে দর্শক। অবশ্যই দর্শক ইমরান ইমরান ভাই চ্যানেলের মাধ্যমে যারা আসবেন তারা কিন্তু গিফট আইটেম অবশ্যই পাবেন, তাদের জন্য ছাড় আছে, অফার প্রাইসে cat কিনতে পারবেন।
এটা বয়স কতদিন?
এটা দুই মাস বয়স, দুই মাস দেড় মাস। এটা হলো লোকালের মিক্স ব্রিড ক্যালিকো বেল, পনেরোশো টাকা মাত্র, পনেরোশো,
এটা প্রাইসটা কিরকম চাওয়া? সুপ্রদর্শক, যাদের বিড়াল প্রয়োজন কম টাকার মধ্যে পনেরোশো টাকা এই বিড়ালটা পেয়ে যাবেন Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ মাত্র পনেরো পনেরোশো টাকা।
মামুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবে। এর মধ্যে আরও দেখাবো ফিমেল, হ্যাঁ ফিমেল বিড়াল, সম্পূর্ণ লং হেয়ারের বিড়াল। এটা হলো অ্যাক্টিভ,
এটা প্রাইসটা কিরকম চাওয়া?
এটা price চাচ্ছে চার মাস বয়স, ভ্যাকসিন পেপার সহ আছে, মাত্র আট হাজার টাকা।
চার মাসে এটা এত বড় হয়ে গেছে।
লং হেয়ারে, হ্যাঁ এগুলো বড় হয় অনেক, মাত্র আট হাজার টাকা নিতে পারবে। সেম কালারের ছেলে, এক বছর বয়স, ফুল অ্যাডেল। আহ আহ ফুল অ্যাডেল মেল, যারা ক্রিম কালারের মেল নিতে চান এগুলো মাত্র আট হাজার টাকা নিতে পারবে। ফুল অ্যাডেল এক বছর বয়স।
এক বছর পর এর লেজ
এরা কালারটা কিন্তু বাই কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট।
এটা প্রাইসটা চাওয়া কত মামুন ভাই?
সম্পূর্ণ দশ হাজার মাত্র। বিড়াল পছন্দ করেন, এই ছোট ক্যাটগুলা কিন্তু দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। ডলফেজের পার্সিয়ান, বয়স হচ্ছে দুই মাস, আড়াই মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া বিশ হাজার টাকা। খুব কিউট বাজেট, যারা কম বাজেটে cat নিতে চান অবশ্যই নিতে পারবে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে।
সুপ্রিয় দর্শক, যারা এক হাজার টাকায় বিড়াল খুঁজতেছিলেন সুন্দর সুন্দর কালারের, তারা অবশ্যই মামুন ভাই এই দোকানে এই শপে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এটা হচ্ছে Katabon animal market, Pretty Bird one, shop number তেইশ।
হ্যাঁ, পেটি তেইশ।
আমি দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে
মাশাল্লাহ মাশাল্লাহ, এক হাজার টাকায় এই বিড়ালগুলো পেয়ে যাবেন। এই যে এখানে একটা আছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন
আহ আহ খুব কিউট, খুব কিউট, খুবই অ্যাক্টিভ বিড়াল, খুবই অ্যাক্টিভ বিড়াল।
খুবই সুন্দর অ্যাক্টিভ। এটাও কি এক হাজার টাকায়?
এক হাজার ভাই, এক হাজার,
এগুলো সব এক হাজার টাকায় আমি দেখানোর চেষ্টা করলাম যে এটা খুবই কিউট।
এক হাজার টাকা। এই যে এখানে আছে ছোট ছোট পার্সিয়ান, স্মল পার্সিয়ান, বয়স আছে পঁয়ত্রিশ দিন, মাত্র তিন হাজার টাকা নিতে পারবে। পার্সিয়ান কিন্তু ভাই তিন হাজার টাকায় দিতে পারবে না, কিন্তু আমরা অবশ্য ছোট কিউট বলে, ছোট স্মল সাইজের বলে দশের জন্য মাত্র তিন হাজার টাকা। মিক্স ব্রিড জিঞ্জার, এর চোখটা কিন্তু খুব ব্লু, খুব ব্লু চোখ, চোখটা কিন্তু অসাধারণ দেখতে।
এগুলো প্রাইস কিরকম?
এটা পনেরোশো টাকা পার পিস। এগুলো বাই কালার আছে যারা,
সুপ্রিয় দর্শক, এগুলো পনেরোশো টাকা করে দেখতে পাচ্ছিলাম মাশাল্লাহ। যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, খুব সুন্দর, খুবই মাত্র পনেরোশো টাকা পার পিস।
খুবই সুন্দর
অ্যাডেল ব্লু আইস পাবেন, অ্যাডেল ব্লু আইস পাবেন, কিন্তু চোখটা কিন্তু অসাধারণ দেখতে, পুরা নীল, পুরা পুরা নীল চোখ, নীল চোখ, চোখটা ব্লু আইস বিড়াল কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কালারটা কিন্তু দেখতে পুরো সাদা, হোয়াইট কালারের, ফুল অ্যাক্টিভ মেল।
একটা মেলেটা বিল্ডিং এর কাছে তো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিংয়ের জন্য নিতে পারবে, মাত্র দশ হাজার টাকা নিতে পারবে। এই চোখটা, চোখটা কিন্তু দেখার মতো চোখ। জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one.
এই।